শুরুতে জানিয়ে দেব, শক্তিশালী হয়ে ফিরছে ফিলিস্তিনি গোষ্ঠী, আবারও তরুণ তিরিশ হাজার যোদ্ধা নিয়োগ। জানিয়ে দেব, গাজায় ইসরায়েলি সেনাদের অর্থ সহায়তা দিচ্ছে ফেসবুক। অন্যদিকে রয়েছে বাংলাদেশ হয়ে সেভেন সিস্টার্সে যাওয়ার রেল প্রকল্প স্থগিত। এরপরে রয়েছে বিশ্বকে চমকে দিতে প্রস্তুত ইরানের এআই অস্ত্র ভান্ডার। সর্বশেষ জানিয়ে দেব, জর্দানে ফিলিস্তিনপন্থী বিক্ষোভে নিষেধাজ্ঞা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এবার আরও শক্তিশালী হয়ে ফিরছে ফিলিস্তিন, তরুণ তিরিশ হাজার যোদ্ধা নিয়োগ দিচ্ছে এই গোষ্ঠীটি। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস গাজায় তিরিশ হাজার যোদ্ধা তরুণ যোদ্ধাকে নিয়োগ দিয়েছেন। সৌদি আরবের সংবাদ মাধ্যম আল আরাবিয়ার বরাতে এই খবর জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। হামাসের সামরিক শাখা ইজ আদ-দিন আল কাসেমস ব্রিগেড তাদের যুক্ত করা হয়েছে। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, নিয়োগকৃত এসব যোদ্ধাকে গোপন সামরিক ক্যাম্পে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, তবে তাদের শহরে যুদ্ধ, রকেট নিক্ষেপ এবং বিস্ফোরক স্থাপন ছাড়া অন্য কোনো সামরিক দক্ষতা নেই বলে দাবি করছে আল আরাবিয়া। এই যোদ্ধাদের কোন সময় নিয়োগ দেওয়া হয়েছে সেটি স্পষ্ট করে প্রতিবেদনে উল্লেখ করা হয়নি, তবে দখলদার ইসরায়েলের সঙ্গে চলমান যুদ্ধের সময় তাদের দলভুক্ত করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়। ওই সময় থেকেই গাজার নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করে আসছে ইসরায়েলি সেনারা। এছাড়া তারা তাদের জিম্মিদের মুক্ত করার চেষ্টা করছে, তবে দেড় বছরেরও বেশি সময় ধরে বর্বর হামলা চালিয়ে এখন পর্যন্ত পুরোপুরি গাজার নিয়ন্ত্রণ নিতে পারেনি তারা। এছাড়া জিম্মিদেরও মুক্ত করতে ব্যর্থ হয়েছে দখলদার বাহিনী। যদিও সাম্প্রতিক সময়ে গাজা ইসরায়েল সীমান্তবর্তী অঞ্চলগুলো দখল করতে সমর্থ হয়েছে তারা। এতে করে গাজায় প্রায় অর্ধেক অংশ এখন ইসরায়েলিদের নিয়ন্ত্রণে রয়েছে। এসব অঞ্চলে থাকা সব ঘরবাড়ি ধ্বংস করে সেখানে বাফার জোন তৈরি করেছে ইসরায়েল। সেখানে গাজায় কোনো মানুষকে প্রবেশ করতে দিচ্ছে না দখলদাররা। অন্যদিকে গাজায় ইসরায়েলি সৈন্যদের অর্থ সহায়তা দিচ্ছে ফেসবুক। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা এবং পশ্চিম তীরে ইসরায়েলের অবৈধ কর্মকাণ্ডকে ঘিরে নতুন করে বিতর্ক সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানে উঠে এসেছে, ফেসবুকে একদিকে যেমন পশ্চিম তীরে অবৈধ ইসরায়েলি বসতির আবাসন বিক্রির বিজ্ঞাপন প্রচার হচ্ছে, তেমনি গাজায় মোতায়েন সেনাদের জন্য অর্থ সহায়তা সংগ্রহের আহ্বান জানানো বিজ্ঞাপনও প্রকাশ পেয়েছে। প্রতিবেদন অনুযায়ী এসব বিজ্ঞাপনের বেশিরভাগই ছিল উগ্র ডানপন্থী জায়নবাদী গোষ্ঠী এবং রিয়েল এস্টেট প্রতিষ্ঠানের। মোট শতাধিক বিজ্ঞাপনের মধ্যে অন্তত পঞ্চাশটি সরাসরি ইসরায়েলি সেনাবাহিনীর সহায়তায় অর্থ সংগ্রহের লক্ষ্যে প্রচার করা হয়। আর প্রায় একই সংখ্যক বিজ্ঞাপন ছিল পশ্চিম তীরের দখলদারিত্ব বৈধ করার চেষ্টায় পরিচালিত বসতি প্রকল্পের পক্ষে। বিশ্লেষকরা বলছেন, এসব বিজ্ঞাপন আন্তর্জাতিক আইন এবং মানবাধিকার লঙ্ঘনের শামিল। পশ্চিম তীরের রিয়েল এস্টেট প্রতিষ্ঠান রামাত আদেরেত এবং গাবাই রিয়েল এস্টেট এসব বিজ্ঞাপন চালিয়েছেন। তাদের প্রকল্পগুলো দখলকৃত ভূখণ্ডে গড়ে উঠেছে, যেগুলো আন্তর্জাতিকভাবে অবৈধ হিসেবে বিবেচিত। সবচেয়ে বিতর্কিত বিজ্ঞাপনগুলোর মধ্যে ছিল রেগাভিম নামে একটি ডানপন্থী প্রতিষ্ঠানের প্রচারণাসমূহ। এসব বিজ্ঞাপনে ফিলিস্তিনি স্কুল ধ্বংসের প্রশংসা এবং অবকাঠামো গুঁড়িয়ে দেওয়ার আহ্বান জানানো হয়। এমনকি একটি বিজ্ঞাপনে ওয়াটার পার্ক ভাঙার দাবি জানিয়ে বলা হয়, আমাদের টাকায় ফুর্তি করছে ফিলিস্তিনিরা। এমন বৈষম্যমূলক বার্তার বিরুদ্ধে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন এবং মানবাধিকার সংস্থা হিউম্যান রাইট ওয়াচ। ব্রিটিশ সংসদ সদস্য ব্রায়ান লেইশম্যান অভিযোগ করেন, ফেসবুক আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘনের মাধ্যম হয়ে উঠেছে। মেটা কর্তৃপক্ষ এই বিষয়ে প্রতিক্রিয়ায় বলছেন, এটি স্বয়ংক্রিয় পদ্ধতির ত্রুটি। তবে ডিজিটাল নীতি নির্ধারক এবং গবেষকরা বলেছেন, এসব বিজ্ঞাপন সাধারণ বিজ্ঞাপনে ছদ্মবেশে নীতিমালার ফাঁক গলে চলে এসেছে। আন্তর্জাতিক আইন অনুযায়ী দখলদার শক্তি নিজ দেশের নাগরিকদের দখলকৃত ভূখণ্ডে বসতি স্থাপন করানো যুদ্ধ অপরাধ। আর সেই কাজে প্রচার মাধ্যম হিসেবে ফেসবুক ব্যবহৃত হওয়ায় প্রতিষ্ঠানটি যুদ্ধ অপরাধে পরোক্ষভাবে সহযোগী কিনা সেই প্রশ্ন এখন উঠেছে। যুক্তরাজ্যের কুইন মেরি ইউনিভার্সিটির অধ্যাপক নেভ গর্ডন বলেছেন, ফেসবুক শুধু এই অপরাধ থেকে মুনাফা করছে না, বরং যুদ্ধ অপরাধকে স্বাভাবিক এবং বৈধ করার ক্ষেত্রে ভূমিকা রাখছে। এদিকে বাংলাদেশ হয়ে সেভেন সিস্টার্সে যাওয়ার রেল প্রকল্প স্থগিত। বাংলাদেশের সঙ্গে ভারতের অবকাঠামো ভিত্তিক সংযোগ প্রকল্পগুলোর সাময়িক স্থগিতকরণ শুধু অর্থনৈতিক নয়, কৌশলগত দিক থেকেও বেশ গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ। সেই দিক থেকে ভারত ও বাংলাদেশের মধ্যে রেলপথে যোগাযোগ সম্প্রসারণ শুধু অবকাঠামোগত উন্নয়ন নয়, বরং এটি এক প্রকার আঞ্চলিক কূটনীতির কৌশল। এই প্রকল্পগুলোর মধ্যে ভারত ও তার উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যকে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করতে চেয়েছিল, যার মাধ্যমে সংকীর্ণ এবং কৌশলগত ঝুঁকিপূর্ণ শিলিগুড়ি করিডোরের উপর নির্ভরতা কমানো যায়। সেই লক্ষ্যে ভারতের তরফ থেকে প্রায় পাঁচ হাজার কোটি রুপির এক রেল প্রকল্প হাতে নেওয়ার হয়, যার মধ্যে আখাউড়া আগরতলা এবং খুলনা মোংলা ঢাকা জয়দেবপুর প্রকল্প বিশেষভাবে উল্লেখযোগ্য। কিন্তু দিল্লি থেকে ঢাকাগামী উন্নয়নের সেই ট্রেন আপাতত থেমে গেছে। প্রায় পাঁচ হাজার কোটির ভারতীয় অর্থায়নে চলমান এবং পরিকল্পিত রেল প্রকল্পগুলো হঠাৎ করেই স্থগিত ঘোষণা করছে ভারত সরকার। কারণ হিসেবে ভারত উল্লেখ করছে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা এবং ভারতীয় শ্রমিকদের নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগের কথা। এই স্থগিতাদেশ সরাসরি প্রভাব ফেলছে তিনটি বড় প্রকল্পে এবং পাঁচটি সম্ভাব্য রুটের জরিপ কাজেও। ঢাকা দিল্লি রেল সংযোগের মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশের ভেতর দিয়ে বিকল্প পথ ব্যবহার করে ভারত উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোকে মূল ভূখণ্ডের সঙ্গে সরাসরি যুক্ত করা। এখন সেই উদ্যোগ থেমে যাওয়ায় দিল্লি তাকাচ্ছে ভুটান ও নেপালের দিকে। চিকেন নেক্স এর বিকল্প খুঁজছে নয়াদিল্লি।
এদিকে বিশ্বকে চমকে দিতে প্রস্তুত ইরানের এআই অস্ত্র ভাণ্ডার। ইরানের সেনাবাহিনী এমন কিছু অত্যাধুনিক এবং ভয়ঙ্কর অস্ত্র ধারণ করে যেগুলোর অনেকটাই গোপন, এমনকি কিছু অতি গোপন শ্রেণীর অন্তর্ভুক্ত। এইসব অস্ত্র কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি দ্বারা পরিচালিত এবং যুদ্ধক্ষেত্রে এগুলোর ক্ষমতা ব্যতিক্রমী বলে দাবি করছেন দেশটির স্থলবাহিনীর প্রধান ব্রিগেডিয়ার জেনারেল কিওরমার্স হেইদারি। স্থানীয় সময় ইরানের টেলিভিশনের চ্যানেল আল আলেম হেইদারির দেওয়া প্রকাশিত এক সাক্ষাৎকার থেকে এই তথ্য জানা গেছে। সাক্ষাৎকারে হেইদারি জানিয়েছেন, আমাদের হাতে এমন অস্ত্র রয়েছে যেগুলো কৌশলগত কারণে এখনও প্রকাশ করা হয়নি, তবে সেগুলো সম্পূর্ণভাবে সক্রিয় এবং যুদ্ধের জন্য প্রস্তুত। হেইদারি বলেন, যদিও এগুলো প্রচলিত অস্ত্র হিসেবেই শ্রেণীবদ্ধ, তবুও কৃত্রিম বুদ্ধিমত্তা সংযুক্তির ফলে এসব অস্ত্র সাধারণ সামরিক সক্ষমতা অর্জন করছেন। তিনি আরও বলেন, ইরান ইরাক যুদ্ধের পর থেকে ইরানের স্থলবাহিনীর একটি আমূল রূপান্তরের মধ্য দিয়ে গেছে। প্রথাগত কাঠামো ভেঙে বর্তমানে একটি এক আধুনিক, গতিশীল এবং উচ্চ মার্গের অভিযানে সক্ষম বাহিনীতে পরিণত হয়েছেন। এদিকে জর্দানে ফিলিস্তিনপন্থী বিক্ষোভে নিষেধাজ্ঞা। জর্দানে ফিলিস্তিনিদের পক্ষে সাপ্তাহিক যে বিক্ষোভ কর্মসূচি হতো সেটি নিষেধাজ্ঞা দিয়েছে দেশটির সরকার। ইসরায়েলি সংবাদ মাধ্যম কান নিউজ গত শুক্রবার আঠারোই এপ্রিল এই তথ্য জানিয়েছেন। গত সপ্তাহে জর্দান জানিয়েছে, তাদের নিরাপত্তা বাহিনী দেশের সশস্ত্র হামলার একটি পরিকল্পনা ভেস্তে দিয়েছেন। ওই সময় সন্দেহভাজন হিসেবে ষোলো জনকে গ্রেফতার করা হয়। এই ঘটনার পর ফিলিস্তিনপন্থী বিক্ষোভে নিষেধাজ্ঞা দেওয়া হয়। জর্দানের সংবাদ মাধ্যমে বলা হয়েছে, গ্রেফতারকৃত সন্দেহভাজনরা রকেট এবং ড্রোন দিয়ে হামলার পরিকল্পনা করছিল। তাদের কয়েকজন সাক্ষাৎকার প্রচার করা হয়েছে। এতে তারা জানিয়েছেন তারা মুসলিম ব্রাদারহুডের সদস্য। জর্দানে সাধারণত প্রতি শুক্রবার দখলদার ইসরায়েলের বিরুদ্ধে এবং ফিলিস্তিনিদের পক্ষে বিক্ষোভ কর্মসূচি পালন করে সাধারণ মানুষ। এতে ফিলিস্তিনের হাজার হাজার পতাকা উড়তে দেখা যায়। তবে গত বৃহস্পতিবার দেশটির রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যমে ঘোষণা দেওয়া হয়েছে, জর্দানে প্রকাশ্যে বিদেশি দেশের পতাকা ওড়ানোতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।